আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই এবং বোনেরা, আপনারা যারা লাইভ ক্লাসে আছেন আর যারা ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে আজকের ক্লাসে স্বাগত। আজকের এই ক্লাসে আমরা সূরাতু আলাম নাশরাহ বা সূরাতুল ইনশিরাহ এই সূরাটি তাজবিদ সহকারে শিখতে যাচ্ছি ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, আমি প্রত্যেকটা আয়াত প্রথমে আপনাদের মশক করাবো, তারপরে ওই আয়াতে যে নিয়ম কানুন আছে সেটা আপনাদের সুন্দরভাবে বুঝিয়ে দেবো ইনশাআল্লাহ। তারপরে আবারও মশক হবে, তারপরে ইনশাআল্লাহ আপনাদের থেকে আমি শুনবো। তাহলে চলুন আমরা দেরি না করে আমরা আমাদের আজকের ক্লাসটি শুরু করি। সবাই আমার সাথে সাথে পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। সবাই বলেন।
বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আলাম নাশরাহ।
আলাম নাশরাহ।
আলাম নাশরাহ লাকা।
আলাম নাশরাহ লাকা।
সাদরাক।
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 ওকে, খেয়াল করুন এবার। আলাম মিম সাকিনের পরে মিম বা বা বাদে অন্য অক্ষর আসছে, আমরা কি স্পষ্ট করে পড়বো, রটা মোটা করে পড়বো। সদ এখানে দাল কলকলার অক্ষর সাকিন অবস্থায় আসছে, কলকলা করে পড়বো। রর উপরে জবর মোটা করে পড়বো, আর এখানে ওয়াকফ করলে সাকিন হবে, ঠিক আছে। আলাম নাশরাহ লাকা, সবাই একসাথে বলেন।
আলাম নাশরাহ লাকা।
সাদরাক।
সাদরাক।
আলাম নাশরাহ লাকা সাদরাক।
আলাম নাশরাহ লাকা সাদরাক।
আলাম নাশরাহ লাকা সাদরাক।
আলাম নাশরাহ লাকা সাদরাক।
ওকে, মাশাআল্লাহ। এখন আপনাদের কাছে ইনশাআল্লাহ আমি এটি শুনবো। আব্দুস সালাম ভাই, আপনি বলবেন ইনশাআল্লাহ, বলেন।
আলাম নাশরাহ লাকা সাদরাক।
মাশাআল্লাহ।
আলাম নাশরাহ লাকা সাদরাক।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আমরা এখন ইনশাআল্লাহ তারপরে পড়ব। ওয়াওয়াযা'না, সবাই একসাথে বলবেন। জি, সবাই বলেন।
ওয়াওয়াজানা।
ووضعنا
খেয়াল করেন সবাই, একটু দয়া করে খেয়াল করেন। ওয়াওয়াযানা
ووضعنا
ওয়াওয়াযানা
ووضعنا
ওয়াওয়াযানা
ووضعنا
আনকা উযরাক
وزرك
ওয়াওয়াযানা আনকা উযরাক।
ووضعنا عنك وزرك।
দেখেন এখানে আং আং গলাটা চেপে উচ্চারণ করবেন, ঠিক আছে? ওয়াওয়াযানা আনকা উযরাক।
ووضعنا عنك وزرك।
ওকে, দেখেন দুই ঠোঁট গোল হবে এখানে, আর এখানে জবরের বামে খালি আলিফ মদের হরফে এক আলিফ টেনে পড়বেন। আং ইকফা গুন্না, নুন সেকেন্ডের পরে ইকফার অক্ষর কাপ আসছে এই জন্য। আংকা উইজ, ওয়াউসের কি we, we দুই ঠোঁট গোল হবে, ঠিক আছে? উইজ, উইজ রর উপরে জবর মোটা করে পড়বেন, আর আমরা অক্ফ করলে এখানে সাকিন হচ্ছে। উইজ রাক এভাবে পড়বো। ওয়াওয়াযানা আনকা উইজরাক, সবাই একসাথে বলুন।
ووضعنا عنك وزرك।
ওকে, আবার বলেন ওয়াওয়াযানা আনকা উইজরাক।
ووضعنا عنك وزرك।
ওকে, এবার প্রথমে বলবেন আব্দুল সালাম ভাই, বলেন।
ووضعنا عنك وزرك।
তারিকুজ্জামান ভাই।
ووضعنا عنك وزرك।
মাশাআল্লাহ। তারপরে আব্দুল আজিজ ভাই।
ওয়াওয়াজওয়ানা আনকা উজরাক।
উইজরাক।
উজরাক।
ওকে, মাশাআল্লাহ। আমরা এখন ইনশাআল্লাহ তারপরে আয়াত পড়ব। আল্লাযী আনকাযা যাহরাক, সবাই বলেন।
আল্লাযী
আনকাযা
দেখেন,
যাহরাক।
আল্লাযী আনকাযা
আনকাযা আল্লাযী আনকাযা
আনকাযা জ
আন
যহরাক।
জহর
এই যে খেয়াল করেন, যহরাক।
জহর
জহরাক।
আল্লাযী আনকাযা যহরাক।
আল্লাযী আনকাযা
الذي أنقض ظهرك.
ওকে, এখানে আমরা জবর ধরে পড়ব আল্লাহ জি, এখানে আমরা তিন আলিফ টেনে পড়ব। জেরের বামে জজমালা ইয়া, মদের হরফে এক আলিফ মদ, এরপরে পৃথক শব্দের শুরুতে হামজা আসছে, মধ্যে মুনফাসিল এক, আমরা এখানে তিন আলিফ টেনে পড়ব। নন সেকেন্ডের পরে ইকফার অক্ষর কপ আসছে, আমরা নাকের বাসিতে নিয়ে গুণনা করব। তারপরে জ, জদ জবর জ, জ এরকম বললে ভুল হবে, ঠিক আছে? আং ক জ, এরপরে জ জ, এই যে জিহ্বার আঘাত সামনের উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগাবো, জ র, অক্ষ করলে কাপ সাকিন, আর র মোটা করে পড়বো জবর থাকায়। আল্লাযী আনকাযা যাহরাক, সবাই বলেন।
الذي
আল্লাযী
الذي أنقض ظهرك.
জহরাক জহরাক।
ওকে, মাশাআল্লাহ। এরপরে আব্দুল আজিজ ভাই বলেন।
আল্লাযী আনকাযা জহরাক।
এই যে আন, আমি কি আন বলেছি না আং, কোনটা বললাম
আং, আংকা,
বলেন?
আংকা জহরাক জহরাক।
ওকে, তারপরে তারিকুজ্জামান ভাই।
الذي أنقض ظهرك.
তারপরে আব্দুল সালাম ভাই।
الذي أنقذ جحرك.
আমরা এখন ইনশাআল্লাহ তারপরে পড়ব ওয়ারাফা'না লাকা, সবাই একসাথে বলুন।
ওয়া
ورفعنا لك.
খেয়াল করেন সবাই একটু মনোযোগ দিয়ে। ওয়ারাফা'না লাকা
ورفعنا لك
যিকরাক।
ذكرك
এই যে যিক, আমি কি এরকম পড়েছি?
ذكرك.
আমি তো এরকম পড়ি নাই, পড়েছে কি যিকরাক,
ذكرك. ذكرك.
যিকরাক।
ذكرك.
ওয়ারাফা'না লাকা যিকরাক।
ورفعنا
لك.
لك
ওকে, এখন আপনাদের কাছে ইনশাআল্লাহ শুনবো। আব্দুল সালাম ভাই বলেন,
ورفعنا لك ذكرك.
তারপরে আব্দুল আজিজ ভাই।
ওয়া রাফানা লাকা যিকরাক।
ওকে, আমরা এখন ইনশাআল্লাহ তারপরে পড়বো। ফাইন্না মাআল উসরি, সবাই একসাথে বলবেন, বলেন সবাই।
ফাইন্না
ফাইন্না মাআল উসরি
ইউসরা।
আমি যে পর্যন্ত পড়বো সেই পর্যন্ত পড়বেন, বেশি পড়বেন না, ঠিক আছে ইনশাআল্লাহ। ফাইন্না মাআল উসরি বলেন সবাই।
ফাইন্না মাআল উসরি
ফাইন্না মাআল উসরি
ইউসরা।
يسرا.
ইউসরা।
ফাইন্না মাআল উসরি ইউসরা।
ফাইন্না মাআল উসরি ইউসরা।
ইউসরা।
ওকে, দেখেন এখানে ওয়াজিব গুন্না আছে, আর এখানে আইনটা গলাটা চেপে পড়বেন, এখানেও রর নিচে জের চিকন করে পড়বেন। আর এখানে আমরা কি ওয়াকফ করলে দুই জবর রয়েছে, গোলতা বাদে আমরা এক জবর বাদ দিয়ে এক আলিফ টেনে পড়বো। ফাইন্না মাআল উসরি ইউসরা, সবাই একসাথে বলেন।
ফাইন্না মাআল উসরি ইউসরা।
ফাইন্না মাআল উসরি ইউসরা, সবাই বলেন।
فإن
ফাইন্না মাআল
ফাইন্না মাআল উসরি ইউসরা।
ওকে, আমি এখন আপনাদের কাছে ইনশাল্লাহ এই পড়াটি ধরবো। প্রথমে বলবেন হলো আব্দুল আজিজ ভাই। জি ভাই বলেন আপনি ইনশাল্লাহ।
হুজুর আমি আউটে ছিলাম, আমি পড়তে পারি নাই, আর শুনি নাই কিছুক্ষণ আপনাকে। এটা আমাকে শুনতে হবে।
আব্দুল সালাম ভাই বলেন।
فإن مع العسر يسرا.
তারিকুজ্জামান ভাই বলেন।
ঠিক আছে।
فإن مع العسر يسرا.
দেখেন আপনার এখানে সিনকে সিনের মতো শোনা গেছে। উসরি বলেন।
فإن مع العسر يسرا.
ইউসরা।
ইউসরা।
হ্যাঁ, ওকে, মাশাআল্লাহ ভাইয়া। আব্দুল আজিজ ভাই বলেন এবার।
রেডি। ফাইন্না মাআল উসরি ইউসরান।
ইউসরান না, ইউসরা।
ইউসরা। ইউসরা।
ওকে ওকে, মাশাআল্লাহ, আমরা এখন তারপরে পড়বো ইনশাআল্লাহ।
ইউসরা।
ইন্না মাআল উসরি
ইন্না মাআল উসরি
ইন্না মা'আল উসরি
ইউসরা।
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 দেখেন এখানে আমরা ওয়াজিব গুন্না করব, নুনে তাসদিদ ওয়াজিব গুন্না হরকতের বামে, তারপরে আইনটা গলাটা চেপে পড়বেন এখানেও, আর রন নিচে জের আসছে চিকন করে পড়বো। ইউস রন এখানে, তাই না? এক জোর বাদ দিয়ে এক আলিফ টেনে পড়বো, ইউস র এভাবে। ইন্না মাআল উসরি ইউসরা, সবাই বলেন।
ইন্না
ইন্না মা'আল উসরি ইউসরা।
মাআল উসরি ইউসরা।
ইন্না মাআল উসরি ইউসরা, সবাই বলেন।
ইন্না
ইন্না মাআল উসরি ইউসরা।
মা'আল উসরি ইউসরা।
ওকে, মাশাআল্লাহ। এবার দেখেন আপনাদের কাছে আমি ইনশাআল্লাহ এটি ধরবো। প্রথমে বলবেন হলো তারিকুজ্জামান ভাই বলেন।
ইন্না মাআল উসরি ইউসরা।
জি, আব্দুল আজিজ ভাই বলেন।
ইন্না মাআল উসরি ইউসরা।
আবার বলেন।
ইন্না মাআল
মাআল
মাআল উসরি ইউসরা।
ওকে, তারপরে আব্দুল সালাম ভাই বলেন।
ইন্না মাআল উসরি ইউসরা।
ওকে, মাশাআল্লাহ, আমরা তারপরে পড়বো। ফাইযা ফারাগতা, সবাই বলেন।
ফাইজা ফারাগতা
ফানসাব।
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 ফাইযা ফারাগতা ফানসাব।
ইযা ফারাগতা ফানসাব।
ওকে, দেখেন যা এক আলিফ টান হবে, হ্যাঁ, র মোটা করে পড়বেন। ফাং ইকফা গুনাহ সেখানে পরে ইকফার করে সদ আসছে, আর এখানে বা কলকলার অক্ষর সাকিন অবস্থা আসছে, কলকলা বা ধাক্কা দিয়ে পড়বো আমরা। ফাইযা ফারাগতা ফানসাব, সবাই বলেন।
ফাইজা ফারাগতা।
ওকে, আপনাদের কাছে ধরবো ইনশাআল্লাহ। তারিকুজ্জামান ভাই বলবেন।
ফাইজা ফারাগতা ফানসাব।
তারপরে আব্দুল সালাম ভাই বলেন।
ফাইজা ফারাগতা ফানসাব।
আব্দুল আজিজ ভাই।
ফাইজা ফারাগতা ফানসাব।
ওকে, মাশাআল্লাহ। তারপরে দেখেন ওয়া ইলা রাব্বিকা ফারগাব, সবাই বলেন।
ওয়া ইলা রাব্বিকা
দেখেন এখানে আমরা এক আলিফ টেনে পড়বো, এখানে কি এক আলিফ টেনে পড়বো, আর র মোটা করে পড়বো। ফার, এখানে র মোটা, আর এখানে বা কলকলার অক্ষর সাকিন অবস্থায় আসছে, আমরা কলকলা বা ধাক্কা দিয়ে পড়বো। ওয়া ইলা রাব্বিকা ফারগাব, সবাই বলেন ইনশাআল্লাহ।
ওয়া ইলা
ফারগাব।
ওয়া ইলা রাব্বিকা ফারগাব।
রাব্বিকা ফারগাব।
ফারগাব।
ওকে, এখন আপনাদের কাছে ধরবো ইনশাআল্লাহ। প্রথমে বলবেন আব্দুল আজিজ ভাই।
ওয়া ইলা রাব্বিকা ফারগাব।
ওকে, তারিকুজ্জামান ভাই বলেন।
ওয়া ইলা রাব্বিকা ফারগাব।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ যে আমরা এই সূরাতুল ইনশিরাহ বা আলাম নাশরাহ এই সূরাটি আমরা শিখতে পারলাম। আমি এখন আপনাদের সবাইকে নিয়ে একসাথে ইনশাআল্লাহ আমরা এখন আবারও মশক করব। তাহলে চলুন আমরা এই সূরাটি আবারও সবাই একসাথে মশক করি। সবাই ইনশাআল্লাহ আমার পড়ার পরপরই পড়বেন ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আলাম নাশরাহ লাকা সাদরাক।
আলাম নাশরাহ লাকা সাদরাক।
ওয়া ওয়াদা'না আনকা উযরাক।
ওয়া ওয়াদা'না আনকা উযরাক।
الذي أنقض ظهرك।
الذي
أنقض ظهرك।
ورفعنا لك ذكرك।
ورفعنا
ورفعنا لك ذكرك।
ورفعنا لك ذكرك।
ورفعنا لك ذكرك।
فإن مع العسر يسرا।
إن مع العسر يسرا।
ইসরা।
إن مع العسر يسرا।
إن مع العسر يسرا।
فإذا فرغت فانصب।
فإذا فرغت فانصب।
وإلى ربك فارغب।
وإلى ربك فارغب।
صدق الله العظيم। সম্মানিত দিনী ভাই বোন, আমি আশা করব আপনারা ইনশাআল্লাহ অবশ্যই সবাই বারবার প্র্যাকটিস করবেন আর অবশ্যই আপনারা পড়া দিবেন। পড়া না দিলে আপনাদের ক্ষতি হলো যে আপনাদের পড়াটা শুদ্ধ হচ্ছে কিনা সেটা আমি বুঝতে পারবো না, ঠিক আছে? ইনশাআল্লাহ তাহলে আগামী ক্লাসে আবার আপনাদের সাথে দেখা হবে। ঠিক তত সময় পর্যন্ত আপনারা নিরাপদে থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।